Hello guys, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমার আমিও ভালো আছি আপনাদের ভালোবাসা এবং ভগবানের কৃপায়। তো আমার আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই।
ধরতেও পারে না।
তো এই ভিডিওটা তো অনেকদিন আগের ভিডিও, আপনারা জানেন আমি আর ভিডিও দেই না, কারণ কী বলুন তো ইউটিউবের প্রতি আমার ভালোবাসা উঠে গেছে, আর ভালো লাগে না ইউটিউব করতে। তো যাই হোক, চ্যানেলটা যখন আছে একদম না দিলে তো হয় না, তো ওই জন্য দিচ্ছি। তো আমাদের টিয়া পাখি আছে দুষ্টু, আপনারা সবাই জানেন। তো এতদিন দুষ্টু খাঁচার ভিতরে বন্দি থাকতো, ওকে তালা দিয়ে রাখা হতো, পোষ মানানোর চেষ্টা করিনি ভয়তে, কারণ কি যদি উড়ে যায়।
আমরা আজকে দুষ্টুকে ডানা কেটে দিয়েছি, দুষ্টুর ডানাগুলো সব কেটে দিয়েছি। ওকে আমরা একটু পোষ মানাতে চাই। দেখুন আমার আগের ঠেলায় আমাদের দিকে কি করে দেখছে, মনে হয় যেন পেলেই কামড়ে দেবে আমাকে। এই যে দেখুন দরজাটা খুলেছি, আর এই দেখুন আমার হাতে কামড়ে দিয়েছে আজকে। এই এই যে এই যে আরও আছে কোথায় কোথায়। তো এইগুলোই হচ্ছে বেশি খতরনাক হয়ে গেছে। আমার মেয়েকেও কামড়ে দিয়েছে, আমাকে কামড়ে দিয়েছে। ওই দেখুন মোবাইলে ঠোকরাবে ঠোকরা। ওরে বাবা,
এসব এর মধ্যে হচ্ছে ছায়াটা দেখো।
আমরা জানি না কি করে পোষ মানাবো, খুব কামড়াচ্ছে, জানি না কি করে পোষ মানাবো। যদি আপনারা কেউ জানেন যে কি করে পোষ মানাতে হয় আমাকে একটু বলবেন তো কমেন্ট করে, তাহলে আমি একটু পোষ মানানোর চেষ্টা করব। দেখুন কিভাবে তাকিয়ে আছে।
আরে তু যাও প্রসাদ খেয়ে আসো, যাও যাও প্রসাদ খেয়ে আসো, যাও প্রসাদ খাও। কি হয়েছে কি হয়েছে সোনা মা? প্রসাদ খাবা না? যাও প্রসাদ খেয়ে আসো, যাও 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 যাও, আস্তে আস্তে যাও, পড়ে যাবা, যাও যাও যাও।
হরে কৃষ্ণ।
ঠিক আছে তোমার কি খুঁজছো? কি যাও,
রাস্তা খুঁজছে। ও পিঁপড়ে দেখে ভয় পাচ্ছে।
তোমার জল খায়,
ওই
বেশি দূর উঠতে পারবে না ও, মুরগিদের মতন উঠতে পারবে ও। মুরগিরা যেরকম ওড়ে, থালার উপরে বসবে ও।
ধরো ধরো।
ইমা, ও খাটের উপরে উঠে যাচ্ছে। ও দিদান,
ওই যে দেখো যে খাটের উপরে উঠেছে, খাটের উপরে উঠছে। ও খাটের উপরে উঠছে।
এবার ঘুমায় পড়, এবার ঘুমায় পড় দুষ্টু, খাটের উপরে ঘুমায় পড়।
মায়ের খাটের উপরে ঘুমিয়ে পড়। কি সব বলছো না? হুম, এটা কি? হুম হুম, এই! ঠিক আছে, তোমার খাটের উপরে শুয়ে পড়ছো। ঠিক আছে,
এবার মানে পটি চলে দেবে।
পটি করবি না।
দুষ্টু চলে চলে।
তো এর আগে আমরা কখনো ওকে ছাড়িনি বা পোষ মানানোর চেষ্টাও করিনি, কারণ কি যদি উড়ে যায় এই ভয়তে কখনোই পোষ মানানোর চেষ্টা করিনি। তো হঠাৎ ওই বাড়ি যাওয়ার পরে আমার মেয়ের হঠাৎ বায়না যে ওকে বের করবে। তো এর আগে আমরা বাড়িতে বের করার চেষ্টা করেছি, কামড়ে দেয় বলে ওই জন্য আর বের করতে চাই না। তো আমার মেয়ে হঠাৎ করে বলছে বের করবে। তো আমাদের বাড়ির পাশে কাকু আছে, সেই কাকুর কাছ থেকে গিয়ে ওর পাখনাগুলো কেটে নিয়ে আসা হয়েছে। নিয়ে আসার পরে এখন এই একটু একটু করে পোষ মানাচ্ছে। তো এই যে ওকে দেখছেন ঠাকুর ঘরের ভিতরে ছেড়ে দেওয়া হয়েছে, মানে ছেড়ে দেওয়া হয়েছে, ও ঠাকুর ঘরের ভিতরে চলে এসছে। চলে এসে এবার বসে আছে। তো এখান থেকে এবার উঠবে সেই প্ল্যান করছে। তো খুব একটা ভালো উঠতে পারে না, ওই মুরগির মতো একটু একটু করে টুকটুক করে উঠছে। তো আমার আমরা চেষ্টা করছি ওকে মানানোর, জানি না মানাতে পারবো কি না, তবে বলতে পারছি না। তো কী বলুন তো, আমার খুব ভালো লাগে যে পাশে বসে থাকবে, গায়ে উঠবে, ডাকলে সাড়া দেবে, কথা বলবে, এগুলো আমাদের খুব ভালো লাগে। তো সেটাই আমরা চেষ্টা করছি যে যাতে ওকে পোষ মানানো যায়। তো দেখুন এখন গ্রিল বেয়ে উপরে উঠছে। তো দেখতে থাকুন, আবার পরে কথা বলছি।
এবার সরাসরি দেখাচ্ছি বাড়িতে চলে আসার পরে। তো আমরা বাড়িতে এসেছি, হয়েছে অনেক দিন।
হুম, শোনা পাগলি, হুম, পাগলি শোনা, ও
তো যাই হোক, ওইখানে তো দেখলেন পোষ সবে মাত্র পোষ মানানোর চেষ্টা করছিলাম। ওই মশারির ভিতরে ছেড়ে দিতাম, ঘরের ভিতরে ছেড়ে দিতাম, এই করে করে অনেকটাই চেনা জানা করে ফেলেছে। এখন বাড়ি আসার পরে অনেকটাই পোষ মেনে গেছে, মানে কি বলবো, অনেকটাই অনেকটাই পোষ মেনে গেছে।
সোনাটা
এখন আর তেমন একটা কামড়ায় না।
আমার দুষ্টু আদর খাচ্ছে, আমার দুষ্টু, আমার দুষ্টু আদর খাচ্ছে, দেখো, দেখেছো আমার দুষ্টু আদর খাচ্ছে, তোমরা দেখেছো?
আর দেখুন এরকম এরকম গলার কাছে বসে থাকবে, এরকম আদর করতে হবে, আর এরকম আদর করছি আর মুখে হামিও দিচ্ছি, কিছুই বলছে না।
দেখেছো আদর খাচ্ছে, কত আদর খাচ্ছে দেখো।
আগের থেকে অনেক পোষ মেনে গেছে। আমরা চাই আরও পোষ মেনে যেতে।
হুম, একটা হাম্পিও দিয়ে দিলাম, তাও কিছু বলছে না, একটা হাম্পি দিয়ে দিলাম।
এখনও যেটুকু ওর রাগ আছে আমাদের উপরে, সেটুকু রাগ আস্তে আস্তে আশা করছি আরও পোষ মেনে যাবে। তো দেখুন মুখে হামি দিচ্ছি, তাও ও কিছু বলছে না। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ও সোনা কই, সোনা কই কই, রাগুনি বুড়ি তো মাঝে মাঝে ফুট করে কামায় দেয়।
আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভালো মন্দ সব কিছুই বলার জন্য কমেন্ট বক্স খোলা, ঠিক আছে।
নাগুনি বুড়ি আমাদের, আমাদের নাগুনি বুড়ি মাঝে মাঝে নুপুট করে কামায় দেয়, পুট করে পুট করে কামায় দেয়, তাই না?
তো আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমার ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়।
সোনা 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 সোনা,
এবং যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা।
আদুরি বুড়ি, কামাচ্ছ কেন?
সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য।
হুম?
তো অনেকদিন পরেই ভিডিওটা দিচ্ছি, অবশ্যই আপনারা ফুল ওয়াচ করবেন আর দয়া করে একটা লাইক করবেন।
ও
আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে আমার ভিডিওটি এগিয়ে যেতে সাহায্য করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন, এই কামনাই করি ভগবানের কাছে।
ও।
আর আমার দুষ্টু আগের থেকে অনেকটাই পোষ মানছে, আশা করছি আরও পোষ মানবে। আপনারা আমার দুষ্টুর ভিডিও এবার প্রায় দেখতে পাবেন, শর্ট ভিডিওতে, বড় লং ভিডিওতে দেখবেন। টাটা বন্ধুরা।